নমস্কার বন্ধুরা, রূপসা রান্নাঘরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে পাঁপড়ের রেসিপি শেয়ার করব। তো এক বাটি ভাতের চাল দিয়ে আমি এক ঝুড়ি সমান পাঁপড় আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। যে এই পাঁপড়টা আপনারা বেলার ঝামেলা ছাড়াই কিন্তু বানিয়ে নিতে পারবেন এবং এই পাঁপড়টা আপনারা 1 থেকে 1.5 বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো পাঁপড় বানানোর জন্য আমি প্রথমে এখানে নিয়েছি এক বাটি চাল। আর আমরা প্রতিদিন যে চালের ভাত রান্না করে খাই এখানে কিন্তু সেই চালটাই আমি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আতপ চালও নিয়ে নিতে পারেন। তো এবার আমি চালটাকে ভিজিয়ে রেখে দেবো সারা রাত। তো আমি এই দেখুন চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সারা রাত। তো আপনাদের কাছে যদি একদমই সময় না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই চালটাকে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভাতের চাল সাধারণত 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখলে নরম হয়ে যায়, কিন্তু পাঁপড় বানানোর জন্য আপনারা যত বেশিক্ষণ ধরে চালটাকে ভিজিয়ে রাখবেন ততই কিন্তু ভালো। তাই এখানে হাতে একটু সময় নিয়ে অবশ্যই চালটাকে ভিজিয়ে নিতে হবে। তো চালটা আমি জল থেকে দেখুন ছেঁকে তুলে নিয়েছি একটা পাত্রের মধ্যে। তো এবার আমি চালটাকে পেস্ট করে নেব। আমি এখানে চালটাকে মিক্সি জারের মধ্যে পেস্ট করে নেব, আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি চালটাকে কিন্তু পেস্ট করে নিয়েছি অল্প অল্প করে জল দিয়ে। খুব বেশি জল কিন্তু প্রথমেই দিইনি, বেশি জল দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তার জন্য অল্প করে জল দিয়ে আগে আমি পেস্ট করে নিয়েছি। তো এবার আমি ব্যাটারটাকে তৈরি করে নেব। তো তার জন্য অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু একেবারে সব জল মোটেই দিয়ে দেবেন না, কারণ একবারে যদি অনেকটা জল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আর এখানে আমি যে নর্মাল টেম্পারেচারের জল হয় সেটাই কিন্তু ব্যবহার করছি। তো দেখুন ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ব্যাটারটাকে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। ছাঁকনি দিয়ে ছাঁকলে যে চালের মোটা গুঁড়োগুলো থাকে সেগুলো কিন্তু খুব সহজেই বেরিয়ে যায়, তার জন্য এখানে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তো ব্যাটারটাকে আমি ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নিয়েছি। তো এবারে মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। ময়দাটা দিলে কি হয়, পাঁপড়টা কিন্তু ফেটে যায় না, নরম থাকে আর সুন্দর খেতে লাগে। তো এবার ময়দার সঙ্গে ভালো করে মিশ্রণটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে প্রথমে দেখুন চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছিলাম, কিন্তু চামচ দিয়ে ভালো হচ্ছিল না, তাই আমি এখানে হাত দিয়ে চটকে চটকে ভালো করে মেখে নিচ্ছি। তো এখানে ব্যাটারটা দেখুন কতটা গাঢ় হয়েছে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। হাতের মধ্যে দেখুন একটা আস্তরণ পড়ে যাচ্ছে, ঠিক এইরকমই কিন্তু ব্যাটারটা আমাদের প্রয়োজন। তো এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো যাতে কালারটা একটু পাঁপড়ের হলুদ হয়। আর দিয়ে দিচ্ছি এখানে আমি ধনে পাতা বাটা, আপনারা চাইলে কিন্তু ধনে পাতাটাকে কুচি করেও দিতে পারেন। আর দিলাম সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা। আর সব শেষে আমি দিয়ে দিলাম সামান্য একটু জোয়ান। তো এবার সব কিছুকে ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি।
আমি কিন্তু সব কিছুকে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন আমি পাঁপড়গুলোকে তৈরি করে নেব। তো পাঁপড়গুলোকে তৈরি করার জন্য আমি এখানে টিফিনের ঢাকনা নিয়েছি এবং টিফিনের ঢাকনাগুলোতে আমি সামান্য একটু তেল মাখিয়ে দিচ্ছি যাতে পাঁপড়গুলো লেগে না যায়। তো এবার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমি যে ব্যাটারটাকে তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম। এবার ব্যাটারটাকে ভালো করে টিফিনের সাইজ অনুযায়ী গোল গোল করে নিতে হবে। তো দেখুন আমি ভালো মতো গোল করে নিয়েছি। এবার আমি একটা হাঁড়ির মধ্যে জল গরম করতে দিয়েছিলাম, তো সেই জলটা গরম হয়ে গেছে। এবারে হাঁড়ির মুখে আমি টিফিনের ঢাকনাটাকে চাপিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তো আমি 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা খুলেছি। তো এবার আমি দেখুন ওপর থেকে হাত দিয়ে দেখে নিচ্ছি একদম শুকিয়ে গেছে। তো এবার আমি টিফিন কৌটোর ঢাকনাটাকে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে পাঁপড়গুলো তাড়াতাড়ি ছেড়ে যায়। আপনাদের কাছে যদি কম সময় থাকে তাহলে আপনারা কিন্তু এটা করতে পারেন। তো দেখুন এবার জল থেকে তুলে নিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার ছুরি দিয়ে ভালো করে কোনগুলো একটু আমি উঠিয়ে দিচ্ছি। এই পাঁপড়গুলোর সঙ্গে কিন্তু জলের একটা আলাদাই সম্পর্ক আছে, জলে ডুবিয়ে দিলেও কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যাবে। তো দেখুন পাঁপড়গুলো কীরকম টিফিনের ঢাকনা থেকে উঠে যাচ্ছে একটু টান দিলেই। পাঁপড়গুলো এখানে কতটা পাতলা হয়েছে দেখুন, হাতের আঙুলগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। তো এবার আমি পাঁপড়গুলোকে একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। পদ্ধতিতে যে বাকি ব্যাটারটা ছিল আমি এরকমভাবেই তৈরি করে নেব পাঁপড়গুলোকে। তো তার জন্য আমি দেখুন টিফিনের ঢাকনার মধ্যে লাগিয়ে দিয়েছি তেল। এবার অল্প একটু আমি ব্যাটারটা দিয়ে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। এখানে যদি বেশি তেল দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু ব্যাটারটা লাগবে না। তো এবার টিফিনের ঢাকনাটাকে আমি গরম জলের মধ্যে বসিয়ে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। তো 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আমি ওপর থেকে হাত দিয়ে দেখে নেব যে হয়েছে কিনা। হ্যাঁ দেখুন একদম হয়ে গেছে, ব্যাটারটা কিন্তু হাতে লাগছে না। তো এবার আমি ব্যাটারটাকে তুলে ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে দিলাম। তো দেখুন এবার আমি তুলে নেব পাঁপড়টাকে। জল দিলে কিন্তু খুব সহজেই ছেড়ে যায়। তো পাঁপড়টা কিন্তু হয়ে গেছে। তো সমস্ত পাঁপড়গুলোই দেখুন আমি এরকমভাবে তৈরি করে নিয়েছি। তো এবার আমি পাঁপড়গুলোকে রোদের মধ্যে শুকাতে দিয়ে দিয়েছি। দেখুন এখানে পাঁপড়গুলো কিন্তু এখনও ভিজে আছে, কারণ কালারটা একদম চেঞ্জ হয়নি, একই রকম আছে। তো রোদে দেওয়ার পর দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে এবং পাঁপড়টা কিন্তু শক্ত হয়ে গেছে, একদম যেরকম পাঁপড় কিনতে পাওয়া যায় ঠিক সেই রকম। তো এবার পাঁপড়গুলোকে আমি ভেজে নেব। তো পাঁপড়টাকে ভাজার জন্য আমি এখানে কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম করে নিয়ে আমি তেলের মধ্যে এবার পাঁপড়গুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন এখানে পাঁপড়গুলো কিন্তু কতটা ফুলে যাচ্ছে, একদম যেরকম কিনতে পাওয়া যায় এবং কেনার পর ভাজলে যেরকম সাইজের হয়ে যায় ঠিক সেই রকম কিন্তু হয়ে যাচ্ছে। তো এবার পাঁপড়গুলোকে ভেজে আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আর এই ভাজার কাজটা কিন্তু অবশ্যই গ্যাসটাকে লো ফ্লেমে রেখে করবেন, নাহলে পাঁপড়গুলো পুড়ে যেতে পারে। তো একই পদ্ধতিতে কিন্তু আমি সমস্ত পাঁপড়গুলোকে ভেজে নিচ্ছি এবং পাঁপড়গুলো কতটা বড় সাইজ হচ্ছে।
তো দেখুন বন্ধুরা, এখানে আমি সমস্ত পাঁপড়গুলোকেই কিন্তু একই রকমভাবে ভেজে নিয়েছি। তো পাঁপড়গুলোকে দেখেই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে। তো দেখুন, আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে পাঁপড়গুলো। পাঁপড়গুলো খেতেও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে পাঁপড় বানিয়ে দেখবেন, খুব সুন্দর হবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে।